আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আমি তোমাদের জন্য নিয়ে আসছি নবম দশম শ্রেণীর তরঙ্গ ও শব্দের একটা গাণিতিক সমস্যা। গাণিতিক সমস্যা তোমরা প্রায় ভুল করো। এখানে এই চিত্র থেকে আমরা একটু দেখতে পারি, এখানে একটা তরঙ্গ দৈর্ঘ্য দেখানো হয়েছে, এখানে একটি তরঙ্গ দেখানো হয়েছে। দেখো তরঙ্গটা তোমরা দেখো, এক্ষেত্রে তরঙ্গ দৈর্ঘ্য, মোট তরঙ্গ দৈর্ঘ্য দেওয়া হচ্ছে কয় মিটার? পনেরো মিটার। আচ্ছা, এ থেকে এ পর্যন্ত পুরোটা দেওয়া আছে কয় মিটার? পনেরো মিটার। হুম, মোট তরঙ্গের যতটুকু দূরত্ব সব পনেরো মিটার আছে। আর সময় আছে zero point zero two second, এটা হচ্ছে পর্যায়কাল। হুম, চিত্রটি চিত্র তরঙ্গটির বেগ নির্ণয় করতে বলছে। এই তরঙ্গটির যে বেগ, সে বেগ নির্ণয় করতে বলছে। এক্ষেত্রে আমরা আগে তরঙ্গ দৈর্ঘ্য কাকে বলে একটু দেখব। তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে একটি পর্যায়কাল, একটি পূর্ণ কম্পন সম্পন্ন হইতে তরঙ্গ যতটুকু দূরত্ব অতিক্রম করে তাকে বলে তরঙ্গ দৈর্ঘ্য। দেখো, এ থেকে এই এই পর্যন্ত হচ্ছে অর্ধ তরঙ্গ দৈর্ঘ্য, আর এই পর্যন্ত আসলে পুরো তরঙ্গ দৈর্ঘ্য। হুম, তো একটা পুরো তরঙ্গ দৈর্ঘ্য আসতে তরঙ্গ যে সময় লাগে তাকে পর্যায়কাল বলে। এই এই পর্যায়কালে তরঙ্গ যদি একটা পর্যায়কালে এ থেকে এই পর্যন্ত আসতে যে সময় একটা পর্যায়কাল, হ্যাঁ, তো একটা পর্যায়কালে আসতে যে দূরত্ব অতিক্রম করে তাকে বলে তরঙ্গ দৈর্ঘ্য। হ্যাঁ, তো আমার তরঙ্গ দৈর্ঘ্য হিসাব করলে এখানে তরঙ্গ দৈর্ঘ্য দেখো কত অর্ধেক, এক দুই তিন চার পাঁচ, অর্থাৎ আমরা আমার তরঙ্গ দৈর্ঘ্যকে ল্যামডা দ্বারা প্রকাশ করি, অর্থাৎ এখানে five lambda by two, five পাঁচের অর্ধেক তরঙ্গ দৈর্ঘ্য ফাইভ ল্যামডা বাই টু আমরা লিখতে পারি। এখানে এখানে আমরা লিখতে পারি হ্যাঁ ফাইভ ল্যামডা বাই টু সমান সমান আমার এই পুরাটা কত মিটার? পনেরো মিটার, পনেরো মিটার। আচ্ছা, আবার আমরা ফাইভ ল্যামডা উপরে লিখতে পারি, নিচে টু ইকুয়াল পনেরো, বা ফাইভ ল্যামডা ইকুয়াল পনেরো দুগুণে তিরিশ, বা ল্যামডা সমান উপরে তিরিশ নিচে কত পাঁচ। হ্যাঁ, সুতরাং ল্যামডা সমান কত মিটার? ছয় মিটার। হ্যাঁ, তাহলে আমরা পাচ্ছি ল্যামডা সমান কয় মিটার? ছয় মিটার। আমি আবারও বলি, এই যে ফাইভ ল্যামডা বাই টু কীভাবে পাচ্ছি, এই যে এই এক এই তরঙ্গ দৈর্ঘ্য এক অর্ধেক, এ আর এক অর্ধেক, এ আর এক অর্ধেক, এ আর এক অর্ধেক, এ আর এক অর্ধেক। হ্যাঁ, তাহলে এই এই থেকে এই এইটা যায় আবার এই জায়গায় ফিরে আসলে একটা তরঙ্গ দৈর্ঘ্য হয়। তাহলে এখানে কয়টা তরঙ্গ দৈর্ঘ্য কত অর্ধেক? এক দুই তিন চার পাঁচ, পাঁচ অর্ধেক। হ্যাঁ, তা আমরা লিখবো ফাইভ ল্যামডা বাই টু, এ কত পুরোটা অতিক্রম করতে ক মিটার লাগে? পনেরো মিটার। তা আমরা লিখবো ফাইভ ল্যামডা বাই টু সমান পনেরো মিটার, বা ফাইভ ল্যামডা উপরে নিচে টু পনেরো, বা আর আর গুণ করলে ফাইভ ল্যামডাকে ফাইভ ল্যামডা পনেরো দুগুণে তিরিশ, বা ল্যামডা সমান ফাইভ সিক্স গুণ এক বা পাঁচ ছয় তিরিশ ছয় মিটার। আচ্ছা, তরঙ্গ দৈর্ঘ্য ছয় মিটার পাইছি।
এবার আমার এটা তরঙ্গ দৈর্ঘ্য প্রায় ছয় মিটার। এবার পর্যায়কাল, আমার পর্যায়কাল কত দেওয়া আছে? পর্যায়কাল আমার প্রশ্নে দেওয়া আছে, পর্যায়কালটি সমান আমার কাছে zero point zero two second পর্যায়কাল দেওয়া আছে। হ্যাঁ, এবার আমরা কি বাইর করব? আমরা বাইর করব তরঙ্গটির বেগ। হ্যাঁ, তো আমরা জানি আমরা জানি আমরা জানি বি সমান কি ল্যামডা এফ ল্যামডা। হ্যাঁ, বি সমান এফ ল্যামডা আমরা জানি, বা বি সমান এফ তো আমাদের কম্পাঙ্ক তো এখানে নাই, আছে পর্যায়কাল। হ্যাঁ, আমরা জানি এফ সমান ওয়ান বাই টি, কম্পাঙ্ক পর্যায়কালে কি পাতিক? ব্যস্তানুপাতিক। আর ল্যামডা ল্যামডা বা ল্যামডা উপরে আর নিচে কত টি। এবার মানটা আমরা বসাই দিই। আমার ল্যামডার মান কত পাইছি আমি? সিক্স পাইছি, আর সময় পাইছি জিরো পয়েন্ট জিরো টু। হ্যাঁ, ভাগ করলে কত পাবো? ভাগ করলে হবে তিনশো, তিনশো সময় একক কি ইয়া তিনশো, আর বেগের একক হচ্ছে কি মিটার পার সেকেন্ড। বেগের একক কি মিটার পার সেকেন্ড। সুতরাং আমরা লিখতে পারি তরঙ্গটির বেগ, তরঙ্গটির তরঙ্গটির বেগ বেগ কত পাইছি? তিনশো মিটার পার সেকেন্ড। তিনশো কত মিটার পার সেকেন্ড। আমরা এক নজরে আবার চিত্রটা দেখি, আমার কি আছে এই এই চিত্রটার এই তরঙ্গটির আমার বেগ নির্ণয় করতে বলছে। তাহলে তরঙ্গটি হচ্ছে এই এই থেকে এই পর্যন্ত একটা তরঙ্গ দৈর্ঘ্য, এ থেকে আর পর্যন্ত আরেকটা তরঙ্গ তরঙ্গ দৈর্ঘ্য। তাহলে কত কত অর্ধেক? ফাইভ ল্যামডা বাই টু, এক দুই তিন চার পাঁচ, ফাইভ ল্যামডা বাই টু। পুরো দূরত্ব কয় মিটার? আমার পুরো দূরত্ব পনেরো মিটার। তাহলে ফাইভ ল্যামডা বাই টু পনেরো, ফাইভ ল্যামডাকে ফাইভ ল্যামডা পনেরো দুগুণে তিরিশ, বা ল্যামডা সমান ফাইভ ছিল গুণ বা ভাগ করলে ছয় মিটার। হ্যাঁ, আমার এখানে পর্যায়কাল দেওয়া আছে জিরো পয়েন্ট জিরো টু। পর্যায়কাল তোমরা জানো, একটা পূর্ণ তরঙ্গ দৈর্ঘ্য অতিক্রম করতে যে সময় লাগে তাকে পর্যায়কাল বলে। তাহলে পর্যায়কালটি এসে জিরো পয়েন্ট এত সেকেন্ড। আমরা বেগ বাইর করি, আমরা জানি বি সমান এফ ল্যামডা, বা বি সমান এফ তো আমাদের নাই কম্পাঙ্ক, এফ সমান আমরা লিখতে পারি one by T, lambda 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 উপরে নিচে টি, ল্যামডা হচ্ছে আমার ছয় মিটার, আর টি হচ্ছে কত? টি হচ্ছে জিরো পয়েন্ট জিরো টু। বসালাম সিক্স দিয়ে জিরো পয়েন্ট জিরো টু ভাগ করলে হবে আমার তিনশো হবে। কত হবে? তিনশো। সুতরাং তরঙ্গটির বেগ হচ্ছে তিনশো কত? তরঙ্গটির বেগ তিনশো মিটার পার সেকেন্ড। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।